হলুদ জব্দে ছিলে আর ভাতার জব্দ হবে আজ আমার এক কিলে। আজকে তোমরা সবাই শিখে নিবে ভাতার কিভাবে জব্দ করতে হয়।
কি ব্যাপার ভাই?
মুখ পড়া ঘটের মোড়া একবার উঠলে সকালবেলা বেরোলে আর বাড়িতে ঢুকতে চায় না।
না না,
আজ কেন ঢুকতে চায় না, আজকে আসলে ওর এক কিলে কুটে মেরে ওর মুখেই শুনবো যে কেন বাড়িতে থাকে না।
এই সকালবেলায় গরম কোন শালা করলো বে? না না, আমার মনে হচ্ছে এই সাহেব আর পারুলি গরমটা করেছে। এই শালাদেরকে আমি বিশ্বাস করি গো, আমি ভাইয়ের মতন ভালোবাসার এই দুই শালাই গরমটা করে দিলে। না না, বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে। ও মা মাসিরা, ভাতার জব্দ করা মেশিন শিখেলা ওদের আপন আপন বাড়ি কি ভাতার জব্দ করবা। তোমাদের কথা শুনে না জব্দ করবা, ভাতার ঠিক জব্দ হয়ে যাবে। আর বন্ধেগণ, ও যেমন বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে, আর এরা মাগি জব্দ হবে দেড় হাত পাচ্ছুনে। এই কাঁচা কঞ্চি কেটে রেখে দিবেন, টেরি বেরি করবার পিছনের কাপড় তুলে দু সার দিয়ে দিবেন, যেন কেউ যেন দেখাইতে না পারে।
আজকে মুখ পড়া ঘাটের মোড়া আসলে হয় ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে বিদায় করে দেব।
না না, বউ যত রাগ করে তা একবার নরম করেও ডেকে দেখতে হয় না কি গো চাচা? বলি কই রে বউ,
কে গো, কে ডাকলো? এই কোন রে?
ওরে বউ রে, ও বউ।
এই ছোড়া, কে রে তুই রে? ছোড়া বেড়াই এখান থেকে, আজকে আমি গরম হয়ে আছি, আজকে একটুকু ভালো লাগছে না।
দেখো গো ভাই, মাগির ভাষা শোনো। না না, আমি আদর করে ডাকছি, কই রে বউ, তো আমাকে বলছি কেবে ছোঁড়া। এ মেয়েটাকে বিয়ে করার কথা ছিল না গো। ওই মাসি বললু লে বেটা মেয়েটাকে বিয়ে কর। ওই ভাতার খাকির বিটি বললো, বললু লে বাবা মেয়েটাকে বিয়ে কর ইনসান, ছোট পাড়ানি মেয়ে, জাত বংশকরের মেয়ে, বছর বিআইনি জাত।
আচ্ছা
বলল না, বললো গো বছরে তিনটি করে বাচ্চা হবে, একটা হয় না। ওই আট কুড়ির বিটি যেমন তেমনি এই আট কুড়ি হয়েছে তেমন, একটা ছেলে হয় না, সাত বছর বিয়ে হয়ে গেল। তা আমি কি করি কি করবো, মারবো বলেছি মারবো। আজ আজ এমন মার মারবো, মারির চটোয়ার আল কাতরা বাইর করে দেবো, মারির চটোয়ার মবিল বাইর করে ছাড়বো।
আচ্ছা,
আমাকে কেউ আটকাবে না বলে দিলাম, মারবো বলেছি মারবো, কেউ আটকাবে না। এই সজা ভাই,
মুখ পড়া ঘাটের মরা উলোটো।
ওরে নাই রে, ও বাবা, ও বাবা, নাই রে, নাই রে, ইস ইস,
হ্যাঁ কি নাই? এই মুখ পোড়া ঘাটের মরা ঝাঁটাটা কয় রে বিকা, ঝাঁটাটা নিয়ে আয় তো, ঝাঁটা দিয়ে ঝাঁটি বিদায় করে দিব। সব জায়গা বাদ দিয়ে তোমার এখানে লেগেছে নাকি?
মারবো ভয়, এ মারবো ভয় কর, এ মারবো ভয় কর, এ ভাতারকে ভাতারকে ভয় করতে হয়, ভয় কর, মারবো, হ্যাঁ মারবো।
হ্যাঁ কি তুমি আমাকে মারবা? তুমি আমাকে মারবা? ভয় করবো? দেখছি ভয় করছি।
মুখ পড়াকে দেখে নাকি ভয় করব?
দেখ কেমন দিলাম।
ভয়? এই কাকে দিল?
কেন তোকে?
তোকে দিয়েছি, তোকে।
কাকে? কখন দিলে?
এখনই কেমন দিলাম তলে ফেলে একবারে গুদম গুদম করে।
কি করলে? মেয়ে ছিল উপরে থাকলো লাভ, তলায় থাকলো লাভ। না যখন উপরে পড়েছিল আমি তলায় তলায় তল গুইতু গুনাকে দিল,
এই
আমি তো তল গুইতু মারলাম।
তল কোথায় মেরেছিল কি হয়েছে? উপরে তো খেলা তুমি আমার হাতে, তুমি যে বলছো ভয় করো ভয় করো, তোমাকে আমি ভয় করতে যাব?
তেমনি দেখ, তেমনি দেখ কেমন, তেমনি দেখ কেমন দিয়ে দিলাম।
এই তুমি কোথায় ছিলে বলো?
কেন কেন I যাই আই তুই বলি না, ওই বলি না,
কোন মাগির বাড়িতে গেছিলে? কোন মাগির মুখ দেখতে গেছিলে? সকালবেলায় উঠে সারাদিন তোমার টয়টয় করে ঘুরে বেড়াও।
এই বলি বলি ওই বলি ওই বলি না।
বলবো?
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের। আয় বেরিয়ে আয়, আয় এবার বেরিয়ে আয়। এই নামতে দিবি না, খবরদার নামতে দিবি না।
এই তুমি আসো।
আয় এবার এসে দেখ, এসে দেখ এবার আসবে তো তোর বেগুন ছিঁড়ে নেবে এবার।
কেন কেন সামনে যাব না?
আয় এবার আয়, দেখ কেমন লাগে।
এই আমার বেগুন ধরতে পারবে না, আমার বেগুনে কাঁটা আছে, আমার জমির বেগুনে,
আয় আয় বেরিয়ে আয়। তোর মা, তোর মায়ের বেগুন
আমার মায়ের বেগুনও কাটা আছে।
কাঁটা আছে, কাঁটা সরিয়ে তুলে নেবে। আয় হার আমি
এই মুখ পরে ঘাটের মোড়ে এখনই গেলে কিন্তু গুদুম গুদুম আবার তলে ফেলে দিব। তুমি এখনো আসো এখানে,
এই তো আমার বন্ধু
মাতাল হয়ে মত হয়ে গেছে।
মাতাল খেয়ে মহাদেবী পড়ে আছে গো।
এই শোনো, এখানে আসো।
দেখ কেমন, দেখ কেমন লাগে এবার, দেখ এবার কেমন লাগে দেখ। হ্যাঁ কি বলবো?
ঠিক করে এখনো বলো, তুমি আমার মায়ের কথা কি বললে?
হ্যাঁ তোর মা কত,
তুমি আমার মায়ের কাছে গেছিলে মানে উত্তরটা বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তোর মা কত ভালো। হ্যাঁ মারবি যেখানে সেখানে মারবি বলে দিলাম। এই তোর মায়ের কথা কোনো বলবো?
হ্যাঁ বলো
ও চাচা বলবো গো?
বলো।
না না চাচা মানা করছে কেন?
এই কি ব্যাপার, ওই চাচা তোমাকে ইশারা করলো কেন?
হ্যাঁ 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 ওই চাচা মানা করছে তো, চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু ছিল।
হ্যাঁ এরকম করে চোখ টিপছে। এই ফালতু কথা বলবেন একদম।
তোর মায়ের কথা বলবো?
বলো।
এ বিয়াই বলবো গো? ও খালা সেই কথাটা হ্যাঁ গুকুর বিটি বলছে।
বলছে না বেটা বলিস না বলিস না, সামনে কার দাঁত নাই তো। কেন বলবো না, তুমি ছিলা সেই পুকুরের ঘাটের মা। এ বাবা হাসি দেখো একবারে। এই তোর মায়ের কথা বললো।
বলো।
সেদিনকে তোদের বাড়ি যে ছিলাম, আর তোর মা, তোর মা দেখছি পুকুরের ঘাটে
হ্যাঁ যাচ্ছিলে। হ্যাঁ হ্যাঁ আমার মা ঘাটে আছে, তোমার কি?
শাক ধুইছিল, শাক।
শাক ধুচ্ছিল তো তোমার কি?
তা তোর মা শাক ধুইছে আর কি করছিল
হ্যাঁ কি করছিল বলো?
বলবো? শাক ধুইছে আর আমি সেই দিক দিয়ে যাচ্ছি, দিয়ে তোর মাকে দেখে এমনি করছি।
হ্যাঁ কি হয়েছে?
আর তোর মা দেখছি খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে, মাথায় কাপড় দিচ্ছে আর এমনি করে কাপড় তুলছে,
হ্যাঁ এই মাথায় কাপড় দিয়েছে, মাথায় কাপড় তুলে দিয়েছে তো কি হয়েছে? জামাইকে দেখে মাথায় কাপড় তুলে মাথায় দিয়েছে, তাতে কি
মাথায় কাপড় দিচ্ছে আর এমনি কি করছি?
কি করছে?
তোর মাঝে হ্যালোজেন ঢাকছে।
এই আমার দেখো মাথায় যদি কাপড় দিই এদিক সাইডটা তো উঠবে, এটা কি হয়েছে?
তা তোর মাঝে যেখানে সেখানে হ্যালোজেন বার করতে বসে থাকবে। এবার মাথায় কাপড় দিচ্ছে দিক, তারপরে এবার যখন মাথায় কাপড় দেওয়া হয়ে গেলে এবার এবার আমার ঝুড়িটাকে চাকিয়ে বলছে, আমাকে বলছে কেমন আছো বাবা?
হ্যাঁ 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 আচ্ছা, এই তুমি আমার মাকে বোন বলেছো?
আমি বললাম ভালো আছি বোন। আমি বলে নাই মাথায় ঠিক নাই, এমনি আন্দাজে বাইর হয়ে গেছে।
তোমার মাথায় মেরে মাথা ঠিক করে দেব।
দিয়ে এবার তোর মাকে তোর মাকে তোর মাথায় ঝুড়িটাকে চাকিয়ে ধরলো।
হ্যাঁ তো কি হয়েছে?
এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আর সেই জল পড়ার টানে টানে তোর মা নিনি নিনি
হ্যাঁ তো জল পড়ছে তো কি হয়েছে? শাকের জল টানে টানে। হ্যাঁ এই নে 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 মানেটা কি?
জল পড়া টানে টানে তোর মা দেখছি মুছছে।
এই মুখ পড়া,
তাই তাহলে এক কাজ করতে তিন কাজ করা হইলো না, আমার সাথে গল্প করা হইলো, তোর মায়ের আমরা কাজ সারা হইলো।
তোমার চোখের মাথা খেয়ে নেব, তোমার চোখের মাথাটাকে ধরে বাটবো শিলে।
কেন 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 কেন? এই তো
আমার মা মুতেছে তো তোর কি রে?
আমি আমি বলিস না খালাকে সুদা কি করলি দেখা দাও।
তুই জামাই যে তোমাকে দেখতে হবে,
হ্যাঁ আমি জামাইলে আমি তোর আমি তোর মায়ের দেওয়ার নাকি?
তুমি দেখতে গেলে কেন?
আমি দেখেছি নাকি?
হ্যাঁ জানলে কি করে?
শোন শোন, রাগ করতে হয় না।
হ্যাঁ শোনো, এভাবে সংসার চলবে?
হ্যাঁ না না মাথা খারাপ নেই।
হ্যাঁ এই যে সারাদিন ঘুরে বেড়াও, তোমার জন্য আমি বাড়ি থেকে বেরোতে পারি না, এক তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ কেন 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 আমি কি করেছি?
কেন উলাটা দোষ করে কেন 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 কেন?
হ্যাঁ আমি কি করেছি তো বলবি তো, আমি কি করেছি বলবি তো।
আরে উল্টোটা প্রতিটা বউয়ের শখ থাকে স্বামী তার বউকে নিয়ে যাবে ঘুরতে।
হ্যাঁ যাবে,
এই যে পাশের গ্রামে আমাদের মেলা হচ্ছে, তাহলে কি আমার সাথ জাগে না যে আমি মেলায় যাব আমার উলা উঠা স্বামীর সঙ্গে?
হ্যাঁ ওই শিকারপুর অবশ্যই। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো,
সাথ জাগে তো, যতই তুমি খারাপ হও।
নিয়ে যাবো মেলায়।
কি নিয়ে যাবে? তোমার জন্য যেতে পারবো না তো, তোমার দোষে যেতে পারবো না।
কেন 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 কেন?
এই যে পাড়ার বউরা, পাড়ার বউরা আমাকে কি কি বলছে জানো?
হ্যাঁ হ্যাঁ এই মেয়েগুলা কি বললি রে?
হ্যাঁ কি বলছে?
কি বলছে?
দেখো গা তোমার ভাতার
দাঁড়া দাঁড়া আধলা ইট দেখেছো? আধলা ইট। আমার বইয়ের মাথা গরম করবে না। না না বললাম তোমাদেরকে মিষ্টি খাবো বড় বড়, তাই বললাম।
ওটা তোমাকে দিবে। শোনো তো, পাড়ার বউরা কি বলছে জানো?
হ্যাঁ হ্যাঁ কি বলেছে? কি বলেছিল?
হ্যালো বউটা, তুমি দেখো গা তোমার ভাতারটা কোথায় আছে।
হ্যাঁ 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 মানে আমার লেগে বলেছে?
হ্যাঁ, আমি মনে মনে ভাবলাম উলো উঠারটা তো কিছু দোষ আছে।
বলবি তো, আমি একটা না আমি একটা আমি একটা নামি আমি একটা নামি দামি লোক, বলবি তো বটে।
হ্যাঁ তুমি বিশাল নামি দামি, আগে শুনো তোমার কত নাম, তারপর গিয়ে দেখছি ওই তে মাথায় রাস্তায় আমাকে বলছে, তারপর গিয়ে দেখলাম মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছো, খুব নাম তোমার,
হ্যাঁ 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 বিশাল নাম আমার, বললে হবে নাকি? হ্যাঁ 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 বলবি তো, বলবি তো। আ
ন্যাংটা হয়ে পড়েছিল মদ খেয়ে।
কে মদ খেয়ে নাংটি পড়েছিল? এই মেয়ে এই মেয়ে এই মেয়েগুলো দেখেছিল?
তুমি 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 হ্যাঁ,
হ্যাঁ তো তোমাদের বললে হারি যায় বাবু। হ্যাঁ খুব মজা লাগছে এখন, হাসতো নাকি না? তখন যে নাংটি পড়েছিলাম তখন খুব মজা লাগছিল দেখতে, তো একটু উপকার করতে পারো নাই? একটু উপকার করতে পারেনি?
কি উপকার করবে তোমাকে উল্টোটা?
তুই তুই তো বংশ,
কি আমার বংশ তো আমার উপকার করবে, আমাকে উপকার করেছে আমাকে বলে,
তা বলা উপকার করি, তাহলে আমার একটু উপকার করতে হয় না?
তোমার কি উপকার করবে?
তা আমি যে নাংটি শঙ্করের মতন চেয়ে তুই পড়েছিলাম, তা আমার কি ছায়া খুলে ঢেকে দিতে পারেনি?
এই বোকা কোথাকার, মাথা মুটু হোস মুটু, মাথা ঘেলু নাই।
আ আ কেন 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 কেন?
ওরা যদি তোমার মুখ মানে কাপড় ঢাকতো, ও যে নিজেই ন্যাংটা হয়ে যেত।
হ্যাঁ তা হয়তো হয়তো মানুষের উপকার করতে গেলে একটু ন্যাংটো হইলেও ক্ষতি ছিল না। কিন্তু শোন শোন ঝগড়া করিস না, আমি একটা কথা বলি।
হ্যাঁ তোমার মতো সবাই নাকি?
আমার বন্ধুকে কথা দিয়েছি আমরা যাব ওই দুমবাই।
কি বলছো? হ্যাঁ এই দুম্বাই নাই বোম্বাই।
ওই ওই পাই ওই পাই হবে মনে হয়।
হ্যাঁ কি করতে যাবে তুমি?
এ বকি না খেপি ইনকাম করতে যাবো এখন, বিশাল বিশাল কাজ চলছে।
এ আমার সোনা,
হ্যাঁ শোন কিনে চো আমার বুদ্ধি
হ্যাঁ তোমার বুদ্ধি হয়েছে, ইনকাম করতে হবে তবে সংসারটা চলবে, এভাবে করে না চলবে।
তাই এক খেপি তো আমার বুদ্ধি নাই, তা আমি মূর্তি কি করি?
আরে ভগবান, মুতলে তো সবাই ছোট ছোট বাচ্চারা মুততে পারে,
তো ওই বাচ্চারা তো ওই বাচ্চারা তো কেঁতাই মুতে।
ওরকম বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ
সংসার করলে নিজের বুদ্ধিতে যে কোনো একটা ব্যবসা করতে হবে, তবে সংসার আর চলবে।
তা চ ব্যবসা এই এবার চললাম, আমার বন্ধুকে কথা দিয়েছি সেই শালা ঝুন্টুকে, এই ঝুন্টুকে কথা দিয়েছি দুজনে যাবো বিদেশ।
হ্যাঁ
লে একবার হয়ে যাবে। লে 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 এ আনাড়ি কবে বাড়াইসবো কবে না, একবার হবে না?
হ্যাঁ কি হবে? কি হবে?
একবার একবার হবে না?
কি হবে?
কিত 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 কিত। ওরে একটু আনন্দ ফুর্তি গান বাজনা হোক, একটু আনন্দ হবে না?
ও তুমি গান করতে বলছো?
এই শালা ধে শালা ধেবড়ি কোথাকার, কিচ্ছু বুঝে না শালা ধেবড়ি।
আচ্ছা ঠিক আছে।
লে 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 কর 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 কর।
দিবানা মে তেরা দিবানা।
গুদুম গুদুম।
এই লাগবে না, এই প্যান পড়া।
এত বেইমানে তুই যে হবি কোনোদিনই আমি নাই ভাবি, এত বেইমানে তুই যে হবি কোনোদিনই আমি নাই ভাবি, কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাশানি। ও পাগিলা মরে যাব আমি, ও সজনা মরে যাব আমি। কি হলো?
এখনো ছোঁড়া হাল খারাপ হয়ে যেত কোনো।
এই তো তুমি এতদিনের জন্য বিদেশ যাবে, আমি গানের ঝোঁকে ঝোঁকে তোমার কাছে একটু শুয়ে নেবো না?
এইটা তুই ঝোঁক নাকি?
হ্যাঁ একটু ঝোঁক উঠেছিল।
তুই নিজে শোয়া যেন ছোঁড়ার কাছে শোয়া দিতেছিলে না, যেতে বড় অমনি দিত তাও হইতো।
আচ্ছা শোনা, ও তুই বলে না সাথী বল, কেন করলি তুই এত ছল? আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালা। তুই বল না সাথী বল, কেন করলি তুই এত ছল? আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। এই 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 কি হচ্ছে না? হি বাবা, হি মা,
ওই ছোঁড়া লেগে হয় না, বেশ মজা লেগে গেল।
এই তুমি আমার এতটা কাপড় তুলে দিয়েছো মনে আছে?
তুই বুঝবি না কেন।
ও তুই বলে না সাথী বল, কেন করলি এত ছল? আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি, কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাশানি। ও পাগলা ছাড়ো ছাড়ো, এই ছাড়ো গো। আরে আরে কি করছো? আরে ছাড়ো, মুখ পরে ঝক লেগেই থাকে।
আমি এখনো ছাড়েনি।
ধরে চেপে ধরে আছো আমাকে।
আমি মনে করলাম আমি মনে করলাম ধরলাম যখন আষাঢ় মাসের ব্যাংক ডাকা অবধি থাকবো।
এই শোনো, ও শোনা, তুমি যখন ব্যবসা করতে যাবে আমি আর বাধা দিব না।
হ্যাঁ
আমি তো এটাই চেয়েছিলাম যে তুমি যে কোনো একটা ব্যবসা ধরো, তবে আমাদের সংসারে উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো। তাহলে আমি চললাম।
এ দাঁড়াও, তুমি যা মাথা মোটা কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না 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 তা পারবে না।
এত দূর থেকে যাবে বোম্বে, তুমি ট্রেনে যেতে হবে, ট্রেন তুমি কিছু বুঝতে পারবে না, স্টেশনের নাম বলতে পারবে না।
হ্যাঁ না তা পারবো না, তা পারবো না।
এই দেখো, এই ঘড়িটা পড়ো, এটা টাইম দেখবে।
এটা কি? এই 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 এই
কি
বোম ফিট করেছে, বোম বোম বোম।
এটা নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার।
না ওই যে কিটিস কিটিস করছে যে।
আরে এটা নাম্বার দেখা যাচ্ছে, স্ক্রিন।
ও মানে এটা বোম লয় তাইলে?
হ্যাঁ এটা হাতের ঘড়ি।
ও এটা ঘড়ি, তা বেশ ঠিক আছে।
হ্যাঁ, আরে পায়ে পড়তে হয় না, হাতে পড়তে হয়, হাতে।
হ্যাঁ ও আরে এতে কি হয় বল দেখিনি, এতে কি হয়?
হ্যাঁ এটা টাইম দেখতে হয়, বেলা এখান থেকে কত দূরে গেল, সন্ধ্যা হলো না বিকাল হলো না দুপুর হলো না সকাল হলো, এটা দেখলে বোঝা যাবে।
টাইম। ও ও অত আমি জানি না নাকি।
হ্যাঁ যদি তোমাকে কেউ বলে, শোনো এটা কটা বাজে বলো তো?
হ্যাঁ ওই তুই বল দিনি কটা বাজছি।
শোনো
হ্যাঁ বল দিনি, তুই বল কটা বাজছি বল।
এখন বাজে নটা দশ।
আমি জানি না নাকি, আমি জানি না নাকি।
হ্যাঁ জানো? ঠিক আছে, তোমাকে যদি কেউ ঘড়ির টাইম জিজ্ঞাসা করে,
হ্যাঁ এখন নটা, এখন নটা দশ। হ্যাঁ বললু ষাট টাকা ঘন্টা।
এই তোমাকে পয়সা দেবে না করে ষাট টাকা ঘন্টা,
এ দেখ ওই দেখ, ধানের জমিতে ধানের জমিতে জল দেয় তো ঘড়ি দিকে পয়সা লাগে না জল দিকে পয়সা লাগে?
ওইটা আলাদা ব্যাপার।
ও ওটা আলাদা ব্যাপার।
ও যে মেশিনটা গেড়েছে, জল যে দিবে তার দাম তো নিবেই।
হ্যাঁ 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 তা তো নেবে।
এটা হচ্ছে টাইম দেখবে তোমার কাছে।
ও তাইলে হবে মনে হয়। তাহলে কি আমি গেলাম। এই না না জ হবে না, চ আমাকে আগে দেখ, আমাকে আগে দেখ, চ চ তাড়াতাড়ি চ, হাঁট হাঁট হ্যাঁ চ চ
ঠিক আছে, ভালো করে যেও। চলো চলো তোমাকে স্টেশনে রেখে আসি। চলো আসো।
ঝন্টু ভাই,
ও স্বামী,
আয় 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 তাড়াতাড়ি আয়। ও কত দেশ ঘুরিলাম গো
এই ঝন্টু।
বন্ধুরা, আমি দেখা পেলাম না। এই শোন, দাঁড়া দাঁড়া, আস্তে মাস্টার, আস্তে আস্তে, এদিকে মাথায় কাপড় দিয়ে দাঁড়া।
বলো বলো। ঠিক আছে।